প্রতিদিনের মাছ, ডাল, ভাত, সবজি খেয়ে বোর হয়ে যাচ্ছ, আর ভালো লাগছে না, নতুন কিছু খেতে মন চাইছে, তাহলে আর কোনো চিন্তা নেই। আমি মুশকিল আসান মিষ্টি চলে এসেছি মাছের এক ইউনিক রেসিপি নিয়ে, যেটা এতটাই ডেলিশিয়াস হয় যে তোমরা না খেলে বিশ্বাস করবে না। শুধু গরম গরম ভাত নয়, ফ্রায়েড রাইস, পোলাও, জিরা রাইস সব কিছুর সাথে জাস্ট লাগবে অসাধারণ। তাহলে আর কোনো চিন্তা নেই, চটপট করে আমার ভিডিওটির দিকে চোখ রাখো আর শিখে নাও ঝটপট কিভাবে ইউনিক রেসিপি বানানো যায়। গন্ধরাজ কাতলা ভাপা বানানোর জন্য এখানে আমি 3 পিস মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এই মাছগুলো ম্যারিনেট করে নেব, তার জন্য এখানে নিয়ে নিলাম পরিমাণ মতো লবণ, নিয়ে নিচ্ছি হাফ চামচ মতো গন্ধরাজ লেবুর রস আর খুব সামান্য গোলমরিচ পাউডার একটু ক্রাশ করে দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দেব গন্ধরাজ লেবুর এখানে যে স্কিনটা আছে উপরের সবুজ অংশটা, ওটাই খালি আমি দিয়ে দেব। এবার সব কিছু ভালো করে মাছগুলোর সাথে মিশিয়ে নেব আমি। এইভাবে মিশিয়ে নিয়ে একটু 10 মিনিটের মতো ম্যারিনেট করে রেখে দেব। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিয়েছি বেশ কিছুটা সর্ষের তেল, প্রায় 3 চামচ মতো এখানে সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিয়েছি এক এক করে ম্যারিনেট করা মাছগুলো। একটা দিক হালকা লাল করে ভেজে নেওয়ার পরে অপোজিট দিকটা উল্টে দিচ্ছি। আমি এখানে কিন্তু মাছ ভাজার সময় কোনো হলুদ বা লঙ্কা গুঁড়ো ইউজ করিনি, আর মাছগুলো কিন্তু খুব একদম কড়া করে লাল লাল করে ভাজবো না, এপিঠ ওপিঠ দুদিক হালকা করে ভেজে নেব। দেখতেই পাচ্ছ মাছগুলো কিন্তু দুদিক লাল হয়ে ভাজা হয়ে গেছে। এইবার মাছগুলো তুলে নিচ্ছি। মাছগুলো তুলে নেওয়ার পরে মাছ ভাজা যে তেলটা ছিল সেইটা আমি একটা বাটির মধ্যে রেখে দিলাম। কেন রেখে দিলাম সেটা আমি পরে বলছি। একটা নিয়ে নিলাম মিক্সার গ্রাইন্ডার। এবার এখানে নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু তোমাদের পছন্দ অনুযায়ী টেস্টটা তোমরা কম বেশি করে নিও ঝালের। নিয়ে নিলাম কতগুলো আদা টুকরো, এখানে 3 টুকরো আদা নিয়ে নিলাম। নিয়েছি কতগুলো কাজু, কিশমিশ। আমি এখানে আমার মাছের কোয়ান্টিটি অনুযায়ী সমস্ত মশলাটা কিন্তু প্রিপেয়ার করছি। তোমরা তোমাদের মাছ কতগুলো আছে সেই অনুযায়ী কিন্তু মশলাটা প্রিপেয়ার করবে। এখানে আমি প্রায় 2 থেকে 3 চামচ মতো চার মগজ নিয়ে নিলাম। এইবার এখানে নিয়ে নিচ্ছি 4 চামচ টক দই। আমি টক দইটাকে রুম টেম্পারেচারে রেখেছিলাম, তারপর জল ঝরিয়ে রেখে দিলাম। আর অল্প একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। কিন্তু উপর থেকে দিয়ে দেব একটু গন্ধরাজ লেবুর জেস্ট, মানে গন্ধরাজ লেবুর ওই স্কিনটা, যেটা হচ্ছে সবুজ পাটটা, সেটা কিন্তু নিতে হবে। ভেতরে সাদা পাটটা নিলে কিন্তু তেতো হয়ে যাবে। তাই এই গ্রাইন্ডার দিয়ে আমি একটুখানি গ্রাইন্ড করে শুধু স্কিন পার্টটা নিয়ে নিচ্ছি। এইবার একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এবার একটা এখানে নিয়ে নিলাম স্টিলের বোল। ওই বোলের মধ্যেই দিয়ে দিচ্ছি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওই পেস্টটা দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর খুব সামান্য পরিমাণে একটু চিনি। চিনিটা দিলে মিষ্টির আর টক দুটো হচ্ছে মিশে একটা টেস্টের ব্যালেন্স হয়ে যায়, তাই দিলে কিন্তু খুবই ভালো লাগে। এইবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি ভাজা মাছগুলো। মাছগুলো দেওয়ার পরে ভালোভাবে কিন্তু এই পেস্টটার সাথে মাছগুলো চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে দিতে হবে, কেননা মাছগুলোর মধ্যে তাহলে পেস্টটা বেশ ভালোভাবে প্রবেশ করে যাবে এবং খেতেও কিন্তু মাছটা ভালো লাগবে। এই রেসিপিটি যদি কেউ আগে কোনো দিন না খেয়ে থাকো, আমি যেভাবে বলছি এইভাবে প্লিজ একবার বানিয়ে দেখো। আমি কথা দিচ্ছি ভালো তোমাদের লাগবেই, এটা আমি বলতেই পারি। এইবার যে পেস্টটা ছিল তার মধ্যে একটু জল দিয়ে সেই বাটিটার মধ্যে একটু জল এখানে দিয়ে দিলাম, কারণ এটা তো ফুটবে এবং মাছটাও সেদ্ধ হবে, তাই একটু জল কিন্তু এখানে দিতেই হবে। এইবার এখানে দিয়ে দেব একটা গ্রেটার নিলাম, নিয়ে ওই যে গন্ধরাজ লেবু তার জেস্ট দিয়ে দিলাম, মানে ওই স্কিনটা দিয়ে দিলাম উপরের। একদমই কিন্তু সাদা পাটটা দিলে হবে না, উপরের হলুদ বা গ্রিন যে পাটটা থাকবে ওটাই কিন্তু খুব হালকা করে গ্রেট করে দিতে হবে, না হলে কিন্তু তেতো হয়ে যাবে। আর এই রেসিপিতে একটা আলাদা ফ্লেভার দেওয়ার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি গন্ধরাজ লেবুর পাতা, কারণ গন্ধরাজ লেবুর পাতাটা যদি এর মধ্যে থাকে তাহলে কিন্তু একটা আলাদা ফ্লেভার আসবে। যখন ভাপে থাকবে তখন পাতাটাও যখন সেদ্ধ হয়ে যাবে তখন এই পাতা থেকে একটা আলাদা কিন্তু ফ্লেভার আসবে, যেটা এই রেসিপির টেস্টকে আরও অনেক বাড়িয়ে দেবে। তাই এখানে দুটো পাতাকে একটু ছোট ছোট করে কেটে আমি এই বাটির মধ্যে দিয়ে দিচ্ছি।
এবারে ছোট ছোট করে কেটে দিলাম। দেওয়ার পরে একটু চামচ দিয়ে পাতাগুলো একটু এই মশলার সাথে মিশিয়ে দিচ্ছি। এতক্ষণ যারা পুরো ভিডিও জুড়ে আমার সাথে ছিলে তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে তোমরা সব সময় আমার পাশে থেকো এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এইবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে অ্যাট লাস্ট এখানে দিয়ে দেব সর্ষের তেল। এটা হচ্ছে মাছ ভাজার পরে যে তেলটা আমি উঠিয়ে রেখেছিলাম সেই তেলটা এখানে দিয়ে দিলাম। এই তেলটা দেওয়ার ফলে এই রেসিপির টেস্ট কিন্তু আরও অনেক হবে, কারণ কি এই রেসিপিতে কিন্তু কাঁচা সর্ষের তেল দেওয়া যাবে না। তাই এই মাছ ভাজার তেলটা আমি উঠিয়ে রেখেছিলাম, এটাই আমি এখন দিয়ে দিলাম। দিয়ে সব কিছু ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এরপরে এখানে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিলে কিন্তু একটা আলাদা ফ্লেভার আসে, তাই কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিলাম। এবার সবশেষে দিয়ে দেবো আমি একটু কাঁচা লঙ্কার পেস্ট। কাঁচা লঙ্কাটার পেস্ট কিন্তু সেটা অপশনাল, দিতে পারো নাও দিতে পারো, তবে একটু ঝাল ঝাল টেস্ট করার জন্য কিন্তু দিতেই পারো। তবে যারা ঝাল খেতে পছন্দ করো না তারা না দিলেও চলবে। এবারে কাঁচা লঙ্কার পেস্টটা দেওয়ার পরে এবার সব কিছুর সাথে একটু ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। সমস্ত কিছু কিন্তু বেশ ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবারে আমি বক্সের ঢাকনাটা এখানে আটকে দেব। অলরেডি এদিকে গ্যাসের মধ্যে আমি বেশ কিছুটা নর্মাল জল বসিয়ে দিয়েছিলাম। জলটা কিন্তু গরম হয়ে যাওয়ার পরে এখানে আমি বক্সটা বসিয়ে দিলাম। বক্সটা বসিয়ে দিয়ে এবারে আমি দিয়ে দিলাম ঢাকা। ঢাকাটা দিয়ে এইভাবে কিন্তু আমি প্রায় 10 মিনিট মতো রেখে দেব। 10 মিনিট বাদে ফিরে এলাম, ঢাকাটা খুলে নিলাম। এইবার গ্যাসের ভলিউমটা অফ করে দেব। অফ করে দিয়ে এবার এটাকে ঠান্ডা করে নেব বক্সটা, তারপর ফিরে আসছি। এই দেখো বন্ধুরা, আমি বক্সের ঢাকনাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছ কত সুন্দর দেখতে লাগছে এবং স্মেলটা এত সুন্দর আসছে তোমাদেরকে বলে বোঝানো যাবে না। আমি একটু আলাদা ফ্লেভার দেওয়ার জন্য একটু আমি এই গন্ধরাজ লেবু স্লাইস এবং উপর থেকে একটু বড় করে পাতা দিয়ে দিয়েছিলাম যাতে আরও ভালো ফ্লেভার আসে। এইবার আমি উপর থেকে দিয়ে দিলাম একটু গন্ধরাজ লেবুর জেস্ট বা স্কিন, একটু সামান্য ওপর থেকে দিয়ে দিচ্ছি, তাতে এই রেসিপির ফ্লেভারটা কিন্তু আরও বেড়ে যাবে। গরম গরম ভাত, এমনকি ফ্রায়েড রাইস, পোলাও, জিরা রাইসের সাথে কিন্তু জাস্ট জমে যাবে।
এইবার একটু সব কিছু দিয়ে দেওয়ার পরে আমার কিন্তু রান্নাটা প্রায় সার্ভ করার মতোই হয়ে গেছে। উপর থেকে একটু দিয়ে দিচ্ছি গন্ধরাজ লেবুর রস। সব কিছু দেওয়ার পরে স্পুন দিয়ে একটু আবারও সব কিছুর সাথে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি, যাতে সমস্ত ফ্লেভারটা কিন্তু মাছের ঝোলের মধ্যে চলে আসে। আমার রান্নাটা কিন্তু একদম কমপ্লিট সার্ভ করার জন্য তোমরা দেখতেই পাচ্ছ। গরম গরম ভাতের সাথে সার্ভ করলে কিন্তু লাগবে অসাধারণ অসাধারণ স্বাদের, স্বাদে গন্ধে ভরপুর এক কাতলা মাছের ইউনিক রেসিপি গন্ধরাজ কাতলা একদম কিন্তু রেডি। আমি প্লেটে সার্ভ করে নিচ্ছি। দেখতে যতটাই সুন্দর লাগছে, খেতেও কিন্তু তার থেকেও বেশি ডেলিশিয়াস। এই রেসিপি যে একবার খাবে এর টেস্ট কিন্তু সে কোনো দিন ভুলবে না। আমার আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। যদি একটু বেশি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আমার চ্যানেলের পুরনো এবং নতুন বন্ধু সবাইকে পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।